আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একটু আনকমন ইউনিক একটা শাড়ি চাচ্ছেন, দশের নিচে বাজেট যাদের বা দশের মধ্যে অ্যারাউন্ড টেন থাউজেন্ডের মধ্যে বাজেট আছে যাদের, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। একদম পিওর আইটেম, হ্যাঁ, পিওর শামো সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক, জেরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। খুবই দারুণ একটা শাড়ি। একটু ডিটেলসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, এটা হচ্ছে বডিটা। অল ওভার বডিতে এই ধরনের জেরি সুতা দিয়ে একদম <clears throat> দুর্গাজরি দিয়ে কাজ করে দেওয়া আছে, জিরো স্টোন করা আছে, স্টোনগুলো জুয়েলারি স্টোন, কখনো ডার্ক হবে না, ব্ল্যাক হবে না, হ্যাঁ, পাঁচ বছর পরে বের করলেও এই ঠিক সেম শাইনটাই থেকে যাবে। যা একটু প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চাচ্ছেন, বাজেট দশের মধ্যে, টেন থাউজেন্ডের অ্যারাউন্ড টেন থাউজেন্ড, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই দারুণ। আমি একটু যদি স্লাইড দিই, পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার পাড়ের মধ্যে হচ্ছে কিন্তু পাড়টা বিশাল পাড়। আমি একটু দূরে থেকে যদি দেখাই আপনাকে, বিশাল। আমি কিন্তু এই মাথা থেকে এই মাথা মেজারমেন্ট করে পাচ্ছি না, বিশাল একটা পাড়ের মধ্যে। আর মেটেরিয়ালটার কথা যদি বলি, একদম পিওর শামো সিল্কের মধ্যে। একটু ধরে দেখাই আপনাদেরকে, আমি ধরছি, আপনারা একটু ফিল করেন কাপড়টা। অনেকে শাটন কাপড় দেখে নিয়ে দেখেন, কিন্তু সেই শাটন নর্মাল কাপড়ের মতো না, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। জি আচ্ছা, পাড়ের পোর্শনটা হচ্ছে এটা, আচ্ছা আঁচল আর কি, যেটা আঁচল, যেটা এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর পাড়ের পোর্শনটা হচ্ছে এটা। আঁচলের পোর্শনটা কিন্তু বিশাল, হ্যাঁ আমি ভুল বলেছি, সরি। আসলে আঁচলের পোর্শনটা কিন্তু বিশাল একটা আঁচল, এই দেখেন বিশাল একটা আঁচল। আর পাড়ের পোর্শনটা দেখেন, পাড়ের পোর্শনের গ্যাপটা দেখিয়ে দিচ্ছি, সেটাও কিন্তু অনেক বড়। তো শাড়িটার আমি আবারও একটু বডিতে চলে যাই, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, তারপর হচ্ছে বডিতে আবার যাব। এই যে এটা কিন্তু ইনটেক শাড়ি, এখনো খোলা হয়নি, এই যে এখন খোলা হচ্ছে ফার্স্ট টাইম আপনাদের জন্য খুললাম। একটু যারা হচ্ছে সামনে পার্টি প্রোগ্রাম আছে, বিয়ে আছে, নতুন বউ আপুরা আছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমি একটু ধরি, দেখেন একদম প্রিমিয়াম ফিল হবে, গায়ে পরলে মনেই হবে না যে শাড়ি পরেছেন, গায়ের সাথে লেগে থাকবে, আর সফট, একদম সফট, ঠিক আছে। অল ওভার বডিতে এই ধরনের কাজ করে দেওয়া আছে, আনকমন এবং ইউনিক কাজ করা। দূর থেকে আপনাকে যে কেউ মার্ক করবে শাড়িটা যখন পরবেন, আসলে আপনাকে দূর থেকে আইডেন্টিফাই করা যাবে। হ্যাঁ, এই দেখেন আমাদের হচ্ছে আরো শাড়ি দেখানো হচ্ছে। জুয়েল ভাই, এটা কি শাড়ি? সিল্ক, ক্রাশ সিল্ক,
এটা হচ্ছে শিমার সিল্কের উপর।
শিমার সিল্কের উপরে জিরো স্টোনের কাজ করে দেওয়া আছে। খুবই দারুণ কালার, এই কালারটা কিন্তু খুব দারুণ।
হুম।
আচ্ছা, আমাদের শপে কিন্তু এই ধরনের আরো হিউজ কালেকশন কিন্তু আসছে। আপনাদের যারা সামনে পূজা পার্টি প্রোগ্রাম আছে তাদের জন্য কিন্তু নতুন কালেকশনগুলো সব অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের শোরুমে।
না।
আর আজকেও কিছু প্রোডাক্ট ঢুকবে ইনশাআল্লাহ, আমরা সেগুলো ডিটেলস ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো শাড়িগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটু কাইন্ডলি আমাদেরকে ইনবক্স করে ফেলবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। দেখেন আমি এই দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো। আমি আপনার হাতের কালারটা যদি একটু দেখান আমাকে, একটু যদি দেখান। আচ্ছা, এই কালারটা দেখেন, কালারটা দেখলে এটা কিন্তু একটা মাল্টি শেড আসতেছে, ঠিক আছে। কালারটা দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যাবে, ইউনিক একটা কালার, এবং পাড়ের পোর্শনটাতে একদম ট্রেডিশনাল স্টাইলে কাজ করে দেওয়া আছে, মাল্টি মিনাকারি করা, যে কোনো জুয়েলারির সাথে ম্যাচ হয়ে যাবে। আর শাড়িটা পরলে কিন্তু মনেই হবে না, একদম সফট। আমি ধরছি, একটু ফিল করেন, অনেক সফট শাড়িটা, ঠিক আছে। এটা এটা হচ্ছে পুরো পাড় এবং আঁচলের বর্ডারে এই ধরনের কাজ করে দেওয়া আছে, পাড় আঁচল, তাই তো?
হুম, পারা।
পাড় আঁচল এবং ইউনিক একটা কালার, একদম ইউনিক কালার। এই কালারটা মেলানো খুব কঠিন হবে। শাড়ির হচ্ছে কি বলে, এই যে ব্যাক পোর্শনটা একটু পাইপিং করা আছে পাড়ে, ব্যাক পোর্শনটা একটু দেখি, বেশি খোলার প্রয়োজন নেই। আমি অন্য একটা ভিডিও নিয়ে আসছিলাম, মাঝখানে এই শাড়িটা দেখে দেখেন ব্যাক পোর্শনটা দেখেন একদম পেটানো কাজ করা, কখনো বাজবে না, হাতে বাজবে না বা শরীরে বাজবে না, কোনো জরি জরি ইউজ করা হয়নি।
ও আচ্ছা, জরি নাই, কোনো জরি আছে না, হাতে লাগে ওরকম নেই।
আচ্ছা, এখানে জিরো স্টোনে কাজ করে দেওয়া আছে, হালকা শাইন করবে। যারা একদম সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। এই যে আমাদের জামিল ভাই একটা শাড়ি ধরে আছেন, সবগুলো শাড়ি আমি এগুলো ডিটেলস ভিডিও নিয়ে আসবো, এখন কিন্তু দেখাবো না, শেষ হয়ে যাবে। আমি কিন্তু সব ডিটেলস ভিডিও কিন্তু দেখাবো না। এই যে দেখেন খুবই দারুণ। আচ্ছা, এই শাড়িটা দেখেন অর্গানজা, এটার একটা ডিটেলস ভিডিও আসবে, একটু সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। এইটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। এই শাড়ির জন্য আমরা এত হাইপ উঠছিল, আমরা শাড়ি কিন্তু দিতে পারি না, এখন আবার রিকালেকশন হয়েছে। গতকালকে একজন ভাইয়া চেয়েছিল, আমি দিতে পারি না, আজকে কিন্তু আবার রিকালেকশন হয়েছে ক্রাশ সিল্কের উপর, খুবই দারুণ শিমার সিল্ক বা ক্রাশ সিল্ক, একদম রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ আছে, খুবই দারুণ কাটিং পাড়ের মধ্যে অসাধারণ কিছু শাড়ি, ঠিক আছে?
রিয়েল স্টোনে কাজ করা।
এগুলো আমরা ডিটেলস ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।